আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু ধূমকেতু। আমি যুগে যুগে।
আমরা মনে করি যে এখানে খুব অল্প সময়ে আমরা সবাই সংগঠিত করতে চাই।
খুব অল্প সময় আছে,
বিশেষ করে আমি jahan ভাইকে অভিনন্দন জানাচ্ছি, তিনি আমাদের এই বিজয় বহরের চরিত্রটা বুঝতে পেরেছেন এবং এই যে নজরুলের কবিতা দিয়ে, গান দিয়ে, হ্যাঁ আইডিয়াটা বুঝতে পারছেন যে যে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল দিয়ে যে এটাকে ইন্ট্রোডিউস করছে, that's a tremendous tremendous thing.
ক্লিপটা যে ছিল এটা ছিল, হ্যাঁ। এবং আমার মনে হয় যে jahan ভাই এবার আমাদের শুধু আমাদের সাথে থাকবে না, আমাদেরকে ওনাকে সম্মানিত করে যেন আমরা, হ্যাঁ, আমাদের সাথে যেন উনি কাজ করতে পারে ওতপ্রোতভাবে। এবং আমরা চাই উনি আমাদের একদম এ টু জি যে যাতে থাকে। এবং এটা
বিজয় বহরের জন্য সতেরো তারিখে উদ্যোক্তারা তারিখ ঠিক করেছে, সতেরোই ডিসেম্বর। এটা সতেরো তারিখ, এটা গতবারও অ্যানাউন্সমেন্ট ছিল। এবারে বিজয় বহরের নেতৃত্ব দিচ্ছেন আমাদের তারেক বাবু এবং ইসমাইল ভাইয়ের আরও অনেকেই আছেন। আমরা ওনাদের সাথে সহযোগিতা করব এবং চেষ্টা করব ইনশাল্লাহ এটাকে যত বেশি বহু লোক সবাই যেটা যাচ্ছে, যে বৃহৎ আকারে যেটা যেভাবে একটা বিরাট লম্বা বহর ফ্ল্যাগ ট্ল্যাগ নিয়ে সুন্দর করে যেন এটা করতে পারি, আমরা আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করব। আপনাদের সহযোগিতা কামনা করছি।
মূল কথা হচ্ছে হাজার বছর ধরে বাংলাদেশি জনগণ, বাঙালি জনগণ পৃথিবীর প্রান্তরে প্রান্তরে অনেক ভালো কাজ করেছে। অতীশ দীপঙ্কর থেকে শুরু করে ডক্টর ইউনূস পর্যন্ত আমাদের অসংখ্য বীর পুরুষ রয়েছেন যারা বিশ্বকে অনেক কিছু দিয়েছেন। আমরা তাদের অনুসারী হিসাবে পশ্চিম উপকূল থেকে আবার সাড়া জাগানো বাংলার বিজয় বহরকে দ্বিতীয়বারের মতো আলোকিত করতে চাই, বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই এ জাতির সন্তানরা শুধু মাথা তুলে বিশ্বকে এগিয়ে নিয়েই যেতে জানে, তারা পিছাবার কোনো আর সুযোগ নেই। ধন্যবাদ।
আমি মনে করি Little Bangladesh থেকে আমাদের এই বিজয় বহর যখন শুরু হয়েছে, এটা আমরা প্রচণ্ড একটা রেসপন্স পেয়েছি আমাদের মেনিক্স টিম থেকে শুরু করে আমাদের কমিউনিটির প্রত্যেকটা লোকের মাধ্যমে। এবার আশা করি আমরা প্রত্যেকটা অর্গানাইজেশনকে নিয়ে এবং সবাইকে নিয়ে এই বহর হবে আমাদের জন্য একটা দিন দিক উন্মোচনের, Bangladesh এর সবার জন্য সবার অঙ্গীকারকে আমরা সাফল্য মণ্ডিত করতে পারবো এই এলের মাধ্যমে। Thank you.
বিজয়ের তো অনেক রূপ আমরা দেখেছি দেশেও বিদেশে, বিশেষ করে Bangladesh এ। তো এই বিজয়ের রূপটা আমার কাছে একেবারেই অন্যরকম ছিল আর খুব টাচি ছিল। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি খেয়াল করেছি হয়তো আমাদের গাড়ি প্রথম হিসাবে বেশ খারাপ ছিল না, ভালোই ছিল। যে পতাকাগুলো যখন পতপত করে উঠছিল, আমার মনে আছে যে আমেরিকানরা, এখানের মেইন স্ট্রিম লোকজন কিভাবে তাকিয়েছিল আমাদের দেশের সম্মানে। তো চাই এবার ভালো মতো হোক, সবাই যাতে পার্টিসিপেট করে। ধন্যবাদ।
আসলে সবসময় আমি যে কথাটা বলি সেটি হচ্ছে যে Bangladesh কে নিয়ে যেখানে যা হোক আমি শুনতে পারলে, আমার যদি সাধ্য থাকে আমি অবশ্যই আসি, এবং সে আশাটা কিন্তু আমার সবসময় আন্তরিকভাবে আসা হয়। আমাদের এই যে প্যারেডটা গত বছর যেটা আমরা করেছি একদম বৃষ্টিতে ভিজে পুড়ে, কিন্তু কেউ কিন্তু আমরা দমে থাকিনি। আমি নিজেও যেমন পার্সোনালি ভেবেছিলাম হয়তো বা একটু দেরি হবে, কিন্তু আমি একটু দেরিতে যাওয়াতে দেখলাম যে না, আপনারা you guys made it before, like আমার অনেক আগে আপনারা সবাই পৌঁছে গিয়েছিলেন। আর সেটি হচ্ছে যে ফারহানা যেমন বলল যে মেইন স্ট্রিমের সাথে আমরা যে আমাদের যে যোগাযোগটা, সম্পৃক্ততা, এটার সাথে আমি আরেকটু জুড়ে যেতে চাই, সেটি হচ্ছে যে আমাদের স্থিরতাটা কতটুকু। দ্যাট যদি সবাই মিলে, আমরা সবাই মিলে যদি বসে এটা আলোচনা করতে পারি যে বছরে একদিন আমরা প্যারেড করছি, that's wonderful, but অন্য দিনটা যে এখানে যেমন আরো অন্য সংগঠনগুলো আছে তাদের সাথেও এই সম্পৃক্ততা আসতে পারে, সেরকম আর কি। আমি এক্সপোজ করার একটা মানে মনে হচ্ছে যে করলে বোধহয় আরো ভালো হয় আর কি।
করছিলেন বিজয় মেলা?
জি, বিজয় বিজয় মেলা তো আমি গতবার কনভেনার ছিলাম।
মানে বাফলাকে নিয়ে ভাবছিলেন, সুতরাং আপনারা এক নতুন করে একটা বিজয় বহর করলেন, এখন আপনি বাফলার প্রেসিডেন্ট, সো আপনি কিভাবে দেখছেন এই সম্পৃক্ততা বিজয় বহরের সাথে?
Thank you. হ্যাঁ শুনেন, আমি অত্যন্ত আনন্দিত যে আমরা কিন্তু এখন ডিভাইডেড না, we are United community. এবং ইতিমধ্যেই আপনারা প্রত্যেকটা সেক্টর থেকে আর প্রত্যেকটা কর্নার থেকে আমরা যে সমস্ত আওয়াজ পাইতেছি যে we are United. এবং ইনশাল্লাহ এইবার বাফলার প্যারেডে আপনার স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক বাংলা বাংলাদেশি ইনশাল্লাহ পার্টিসিপেট করবে। এবং বিজয় বিজয় বহরটা এটা আমি মনে করি এটা বাফলারই একটা সংগঠন এবং এটা বাফলাকে এটা আরও শক্তিশালী করবে এই বিজয় বহর। এবং আমি আমার বিশ্বাস এটা সবাই স্বতঃস্ফূর্তভাবে এবারও আমাদের এই বিজয় বহরে পার্টিসিপেট করবে।
আমরা গতবার যে বিজয় বহর করেছি এটা আমাদের প্রথম ছিল, কিন্তু এটার মধ্যে ভুলভ্রান্তি ছিল, কিন্তু আমরা এবার চেষ্টা করব এই ভুল ভ্রান্তিগুলোকে দূর করার জন্য এবং আমরা চাবো ইউনাইটেডলি একটা কিছু করার জন্য। বিচ্ছিন্নভাবে কোনো কিছু করলে সেটা সাকসেসফুল হওয়া যায় না, যাতে সাকসেসফুল হওয়া যায় মানে এটাকে ভালো আরও সুন্দরভাবে এটা রূপ দেওয়ার জন্য আমরা চাবো সব ধরনের লোককে এটাকে যাতে যোগদান করে এবং যাতে আমাদের মধ্যে মতনৈক্য না থাকে, মত ঐক্যের সৃষ্টি হয়। এই চেষ্টা আমরা এখন থেকে আমরা এবার করবো ইনশাল্লাহ, এবং এটাই প্রমাণ করবে যে আমরা united, we are united, we are together, we will do the work together.
ওই খালেক ভাইয়ের কথা সুর ধরে আমি বলছি যে আমরা একত্রিতভাবে সবাই করব এবং ওই দিন আমাদের এখন ডেটটা সতেরো আঠারো আওয়ামী লীগ থেকে আমরা যে বিজয় মেলাটা করি, আমরা অলরেডি সেট বুকিং দেওয়া আছে। আমরা এই পর্বে এই করে আমাদের আমরা পার্টিসিপেট করবো ওখানে, তারপরে আমাদের আপনারা সবাই সবাই ওখানে আসবেন। Thank you.
বাংলার বিজয় বহরকে সুস্বাগতম। তো এটাই মুজিব ভাই আছে, আমাদের মানিক ভাই আছে, হাবিব ভাই আছে, আমরা আছি, আপনারা আলাপ করেন একটু কিভাবে।
আমি শুধুমাত্র jahan ভাইয়ের সামনে আছে দিকে বলবো না, মানিক ভাইয়ের সাথে, আমার ইসমাইল ভাইয়ের সাথে, আপনাদের সাথে সবার সাথে কথা আছে। The video he made last year আমাদের বাংলাদেশ, that made the Bohar a real Bohar. It was so beautiful, so fabulous. Flag flag দিয়ে এত সুন্দর হয়েছে। আমাদের কিছু ভুল ভ্রান্তি ছিল গতবার।
আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু। আমি স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু ধূমকেতু। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোন মহাবিপ্লব হেতু।
এইমাত্র আমরা jahan ভাইকে এখানে দেখতে পারতেছি, আমাদের এর সঙ্গে জয়েন করলেন। আজকের এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে কে মানে যেভাবে দূর দূরান্ত থেকে আপনারা এখানে এসে আমাদেরকে সহযোগিতা করতেছেন, আপনাদেরকে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
স্বাগতম। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় কনসাল জেনারেল এবং উনি আজ মিসেস
আমি I am honored to give this uh, Bangladesh hat to আমাদের প্রিয় jahan ভাই, journalist of the year.
সবাই উপভোগ করুন জনাব চ্যাং লি।
আজকে একটা হিস্ট্রিতে আমাদের Little Bangladesh এর ফিতাকেটে উদ্বোধন করা হচ্ছে। উদ্বোধন করছেন আমাদের অনারেবল কনসাল জেনারেল এনায়েত ভাই কোরিয়ান ফিতা কাটায়। অ্যান্ড অলসো আমাদের কোরিয়ান লিডার Mister Lee, very glad that he could be here.
এটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে, আজকের এই জিনিসটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে।
Congratulations.
It's a historical moment, no doubt.
This is a uh, moment in, in the history of Los Angeles and the history of Bangladesh community living in this uh, West Coast that uh, their long time uh, desire, a dream to have a, uh, a little Bangladesh of their own has been materialized ultimately.
আর দুনিয়াকে দুনিয়ার আকাশে উপহার দিয়েছি সবুজের কোলে লাল সূর্যের পতাকা। এর মূল্য হিসাবে আমরা নগদ দিয়েছি তিরিশ লক্ষ প্রাণ। আর
আর যদি একটা গুলি চলে, এরপর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, মনে রাখবে, যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব। এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
চল চল চল
চল চল চল চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজওয়ান, সৈন্যে পাতিয়া কান, চল রে নওজওয়ান, সৈন্যে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল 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 চল।
চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
ফটো সেশনে অংশগ্রহণ করুন। এই ছবি ইতিহাস হয়ে থাকবে এই এর বুকে। এই প্যারেডের নেতৃত্ব দিবেন মেজর কুতুবি, মেজর কুতুবি। আপনারা ওনার ইনস্ট্রাকশন ফলো করে সবাই গাড়িতে উঠে যাবেন, সবাই গাড়িতে উঠে যাবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের শোভাযাত্রা শুরু হতে যাচ্ছে এই Little Bangladesh এর নিচে।
আমরা এখান থেকে যাত্রা শুরু করব। আপনারা এখানে সবাই লাইন আপ হয়ে যান এবং Little ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করুন।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
আমাদের কমিটির সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত, এত কষ্ট করে সবাই এসেছে বৃষ্টিতে প্যারেড করার জন্য।
আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
আর সাংবাদিক ভাই, jahan ভাই, আপনাকে অনেক আগে থেকে যে আপনি তো ভালো সাংবাদিক চাই না, আজকে অ্যাপ্রিসিয়েট করি আপনাকে। ওকে।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি।